বিশ্ববিদ্যালয় তাদেরকে দিতে পারি নাই। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আসলে তাদের জন্য আমি সরি বলছি, যদিও এইটা আমাদের দায় ছিল না। আমরা সবে মাত্র দুই মাস হলো আমি বিশেষ করে বা আমাদের বর্তমান প্রশাসন, যদি পুরো প্রশাসন বলি, আমরা চার মাস হলো এসেছি এখানে দায়িত্বশীল হয়েছি। তো
উত্তরাধিকার সূত্রে এগুলো পাওয়া।
উত্তরাধিকার সূত্রে আসলে আমাদের যে আমাদের যে অসঙ্গতিগুলো যেগুলো আছে, দুর্নীতিগুলো যেগুলো আছে, সেগুলোর কোনোটাই আসলে আমাদের দ্বারা সৃষ্ট না। তার প্রত্যেকটাই আমাদের পূর্ববর্তী সময়ে যারা এখানে আসীন ছিলেন, দায়িত্বশীল ছিলেন, তারা দ্বারা এগুলো সৃষ্টি, তাদের দ্বারাই সৃষ্টি। তারপরেও আমরা প্রশাসনের পার্ট হিসাবে আমাদের ছাত্রছাত্রীদের যে দাবি দেওয়াগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা ভীষণভাবেই আমরা ওদের দাবির ব্যাপারে আমরা আন্তরিক, ওদের দাবির ব্যাপারে আমরা সহমর্মিতা আমরা প্রকাশ করেছি। আমরা ওদের দাবির ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা সবাই জানি বাংলাদেশের যে কোনো প্রক্রিয়ায় একটা প্রক্রিয়াগত দীর্ঘসূত্রিতা থাকে। আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীদের যে প্রাণের দাবি যে দ্বিতীয় ক্যাম্পাস আর্মিকে দিয়ে করাতে হবে, আমরা আমরা এখানে দায়িত্বশীল হওয়ার পরপরই সেই কাজটার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের যে আমরা আসলে বিশ্ববিদ্যালয় তো সবাই জানেন যে বিশ্ববিদ্যালয় নিজস্ব ক্যাপাসিটিতে এই কাজগুলো করতে পারে না। এখানে আমাদের ইউজিসি আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে, চার চারটা পক্ষ এই আর্মিকে দেওয়ার ব্যাপারে যুক্ত। তো তারই পর এই কাজটা যেহেতু আমাদের ছাত্রছাত্রীরা হয়তো বা মানে দৃশ্যমান অগ্রগতি হয়তো ওরা দেখতে পায় নাই, বাট পিছনে আমরা কাজ করে যাচ্ছি।
অগ্রগতি দেখতে পারে।
এবং আপনারা দেখেছেন গতকাল থেকে ওরা আসলে এই দাবিটাকে মুখ্য করে, সাথে আরো দু একটা দাবি আছে সেটাকে করে অনশনে আছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে তাদের অনশনের প্রতি আমরা সহানুভূতি জানিয়েছি, সহমর্মিতা জানিয়েছি এবং আমরা একাত্মতা প্রকাশ করে ওদের সাথে আমরা কাল রাত পর্যন্তই আমাদের প্রশাসনিক বডি ওদের সাথে ছিল, ওদের সুবিধা অসুবিধাগুলো দেখার চেষ্টা করেছি এবং আমরা যে ওদেরকে অনুরোধও করেছি যে আমরা
একাত্মতা প্রকাশ করছি। হুম।
আপনি বলেন ম্যাডাম।
আমরা তোমাদের সাথে আছি এবং তোমরা যে দাবি দেওয়া করেছো আমরা যত দ্রুত সম্ভব এবং কালকে লাস্ট আওয়ারে আমরা সময় বেঁধে দিয়েও তাদেরকে বলেছি যে আমরা এর মধ্যে আমরা করার চেষ্টা করব।
সাথে আছে।
তা ওরা আমাদের দুই তিন দিন সময় লাগে, যে কথাটা দুই তিন দিন লাগার কথা ছিল, আলহামদুলিল্লাহ সে সেই কাজটা আমাদের আজকেই হয়ে গেছে।
উপাচার্য মহোদয় মন্ত্র মন্ত্রণালয়
আজকে আমাদের উপাচার্য মহোদয় দেখেন এখানে নাই, ওনার পরিবর্তে আমি এখানে এসেছি। কারণ হলো উপাচার্য মহোদয় সকাল থেকেই মন্ত্রণালয়ে বসে ওই চিঠিটাকে উনি একেবারে ফর্মাল শেপে নিয়ে আসেন এবং অলরেডি চিঠিটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে আগামী বুধবার সাড়ে এগারোটায় শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে একটা যৌথ সভা হবে। সেই সভার মাধ্যমে আর্মিকে কাজ দেওয়ার পুরো প্রক্রিয়াটা, চূড়ান্ত প্রক্রিয়াটা সম্পন্ন হবে।
যেই সভায় আর্মিকে কাজ হবে।
এবং শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ওনারা বলেছেন ওনাদের পক্ষ থেকে সব থেকে কম সময়ে কাজটা কিভাবে করা যায় সেটা ওনারা করবেন। তা আমি এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ করব যে তোমরা তোমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিটা তোমরা বিশেষভাবে অনুরোধ করছি তোমরা স্থগিত করো, আমাদেরকে সময় দাও, প্রশাসনকে সময় দাও, মন্ত্রণালয়কে সময় দাও এবং তোমরা অনশনটা ভাঙো। আমরা তোমাদের এই কষ্ট অ্যাজ এ গার্ডিয়ান হিসাবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে এটা আমাদেরকে পীড়া দিচ্ছে যে তোমরা অনশনে আছো। আমি বিশেষভাবে অনুরোধ করছি তোমরা অনশনটা ভেঙে ফেলো, আমাদেরকে সময় দাও। আমরা ইনশাল্লাহ তোমাদের সাথে আমরা মিলে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে তোমরা যেভাবে চাও যৌক্তিক পর্যায়ে নিয়ে আমরা সেই কাজটা সম্পন্ন করবো। এবং আমরা অবশ্যই প্রশাসনের পক্ষ থেকে বারবার তোমাদেরকে অ্যাসিওর করছি, এখন পুরা সারা বাংলাদেশের এই মিডিয়ার মাধ্যমে যে বার্তাটা দিতে চাচ্ছি, আমরা প্রশাসন, আমরা অবশ্যই আমরা আর্মিকে দিয়ে কাজটা করিয়ে নিতে বদ্ধপরিকর। সবার সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।